চব্বিশে বিজেপি চারশো পার, বুথ সম্মেলনে ফের হুঙ্কার শুভেন্দুর। কাঁথির আসন মোদীকে উপহার, তৃতীয়বার কেন্দ্রে বিজেপি। রাজ্য ডাবল ইঞ্জিন সরকারের টার্গেট, বিরোধী দলনেতার ভোকাল টনিকে পাল্টা তৃণমূল কংগ্রেসের। চব্বিশে বিজেপি চারশো পার, বুথ সম্মেলনে এভাবেই হুঙ্কার দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কাঁথির আসন মোদীকে উপহার, তৃতীয়বার কেন্দ্রে বিজেপি আসবে। আর এই রাজ্যেও ডাবল ইঞ্জিনের সরকারের টার্গেট, বিরোধী দলনেতার ভোকাল টনিকে পাল্টা তৃণমূল কংগ্রেসের।
আমরা দেখিনি যে কাঁথিতেও ভোটে লুট হয়। এই প্রথমবার আমরা বাইশ সালে দেখেছি কাঁথিতে কিভাবে ভোট লুট করা হয়েছে, আপনারা নিজেরা দেখেছেন। ভোটাররা কেউ ভোট দিতে পারেনি, সব ভোটার রেডি হয়ে বসে আছে। চব্বিশের লোকসভা ভোট, কেন্দ্রের বাহিনী আর লুম্পেনদের পিছনে লাঠি, আর সব জায়গায় গিয়ে পদ্ম ফুলে বোতাম টিপে পৌরসভার যন্ত্রণা তারা মেটাবেন।
দেখুন, শুভেন্দু অধিকারী নিজে জানেন যে বাংলায় বিজেপি ভয়াবহ পরিস্থিতি হবে, বিশ্রীভাবে হারবে এবং তিন থেকে পাঁচটা আসনও বিজেপি এবার পাওয়ার জায়গায় নেই। এবং শুভেন্দু অধিকারী তার মুখ থেকে বেরিয়ে যাচ্ছে কাঁথি না জিতলেও, অর্থাৎ যেটা ওর বাড়ির এলাকার আসন, সেই এলাকায় নিজের ওয়ার্ড জিততে পারে না, নিজের পুরসভা জিততে পারে না, সে সব দিক থেকে সেই ইনপুট পাচ্ছে এবং তাকে এই নিয়েই চর্চা করতে হচ্ছে যে কাঁথি হারতে চলেছে, তমলুক হারতে চলেছে, পূর্ব মেদিনীপুরে বিধ্বস্ত হতে চলেছে বিজেপি। সেই জন্যেই কাঁথি হারতে চলেছে এখন মাথার মধ্যে সেইটা কাজ করছে বলেই তার মুখ থেকে বেরিয়ে গিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।